শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা আবারও চলে এলাম তোমাদের সঙ্গে সুন্দর একটি ভিডিওর সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। কি বলো তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ সেরে রান্না করব কি ভেবেই পাচ্ছিলাম না। তো আগের দিন ভিডিও দেখেছিলাম পিয়া দিদির, থাম্বনেল আর টাইটেলে দেখেছোই নিশ্চয়ই যে কি রান্না হবে আর কার থেকে শিখেছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালবেলা ভাতের মধ্যে চারটা আলু সেদ্ধ দিয়েছিলাম, আর এইদিকে তারপরে আমি আলুগুলো বের করে দুটো আলাদা বাটিতে কেটে নিয়েছি আর দুটো একদম আলু সেদ্ধর মতন মেখে নিয়েছি। তো আমি এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে নিতে এসছি ওই যে আদা কুচোনো আছে না, ওই আদা কুচিয়ে দেব কিছুটা। তো এখানে কিছুটা আদা আর রসুন কুচি দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তবে আমি একটু ভিন্ন স্বাদের জন্য দিয়েছি। পিয়া দিদি কিন্তু এই যে আদা রসুনের ইয়েটা দিয়েছিল না, শুধুমাত্র পেঁয়াজ আর ডিম দিয়েই করেছিল। তবে আমি একটু ভালো লাগার জন্য এখানে একটু আদা কুচি, একটু রসুন কুচি ব্যবহার করলাম। আর আজকে না ঘরে দুটোই ডিম ছিল, আর যেহেতু দুবেলা খাবো, তারপরে গিয়ে আবার দুটো ডিমে সবার হবেও না, তো এই কারণে ভাবলাম পিয়া দিদির থেকে দেখা রেসিপিটা আজ বানিয়েই ফেলি, তাই আজকে বানিয়ে ফেললাম। আর কিছুটা পটল ভাজা করব। তো ওখানে পটলের মধ্যেও কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ আলুর মধ্যে ডিম আর সমস্ত পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু কুচিয়ে নিচ্ছি। তো আমি লবণ দিয়েছি কি না ক্যামেরা করতে করতে না ভুলেই গেছিলাম, জানো তো। তারপরে অবশেষে তোমাদের দাদাভাই ওখানে বসেছিল, বলছে ভিডিওটা দেখে তারপর দেখো তুমি লবণ দিয়েছো কি না। তারপরে দেখি লবণ দিয়েছি। জানি পিয়া দিদির মতন অত ভালো এডিট করতে পারিনি, তবে বারবার ভিডিওটা দেখে আমি কিন্তু একদম ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিয়েছি যে কেমন হবে রান্নাটা। সত্যি কথা বলতে আমি তো খাওয়ার পরে এডিট করছি, এত মানে একটা ভালো তরকারি হবে কখনোই ভাবতে পারিনি। তবে পিয়া দিদি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে বলছি একটা কমেন্ট করো এই ছোট্ট বোনটিকে। আর আমার তরফ থেকে দিদিভাইয়ের জন্য রইল বুক ভরা ভালোবাসা। আর অনেক অনেক প্রণাম আমার তরফ থেকে। তো সত্যি দিদিভাই, তোমাদের মতন বড় বড় ক্রিয়েটারদের থেকেই কিন্তু আমাদের ছোট ছোট ক্রিয়েটারদের শেখা। তবে সত্যি বলছি, মানে তেলে দেবার পর এত সুন্দর ফুলে ফুলে যাচ্ছিল, মানে মনে হচ্ছিল এক গামলা ভেজে বসে পড়ি। তারপরে যদি বিকেলের দিকে মুড়ি থাকে, মানে মুড়ির সঙ্গেও কিন্তু খেতে পারবে। তো অনেকগুলো বড়া হয়েছে, কিছুটা তো খালি খেয়ে নিল তোমাদের দাদা ভাই, তারপর সবাই মিলে দু একটা করে খেয়ে নিয়েছে। আর তারপরে গিয়ে কিছুটা বাকি ছিল, সেটাই এখন তরকারি, ঝোল তরকারি করব। সত্যি বলতে কি, কম তেলে কম উপকরণে রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। ওই যে দুটো আলু কেটে রেখেছি, ওই আলুটা দিয়েই একটু ঝোল করব। এই দেখো, তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা টমেটো। তবে টমেটোটা অপশনাল, তবে আমার কিন্তু সমস্ত তরকারিতেই টমেটোটা বেশ ভালো লাগে জানো তো। তো এই কারণে টমেটো দিয়ে দিয়েছি। আর এখন আলুগুলো একসাথে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে একটা তরকারি। রান্না করছিলাম আর পিয়া দিদির কথা ভাবছিলাম। সত্যি আমাদের মতন গ্রামের বধূরা সবই পারে চেষ্টা করলে। তবে জানি না পিয়া দিদির মতন কোনো দিন কোনো সফলতা পাবো কি না, তবে আশার কোনো ত্রুটি রাখছি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি আর তোমাদের ভালোবাসার আশায় রয়েছি। পিয়া দিদিকে বলবো, সত্যি এই ছোট ছোট বোনগুলোকে একটু একটু করে সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছ কি করে বড় হতে হয়। সত্যি বলছি দিদিভাই, আমি একটা কথা বারবার বলছি, রান্নার সময় তোমার কথা খুব মনে পড়ছিল আর তোমার সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছে জানো তো। কয়েকবার স্বপ্নেও আমি তোমাকে দেখেছি যে আমি তোমার বাড়ি গিয়েছি ঘুরতে। আর পাটার মধ্যে সমস্ত মশলাগুলো বাটার চেষ্টা করছি, কারণ আমাদের ঘরে না তেমন গুঁড়া মশলা থাকে না জানো তো বন্ধুরা। তোমরা হয়তো ভাবছো এর মধ্যে গুঁড়ো মশলা দিলেই ভালো লাগতো। আর ওই যে থালার মধ্যে আমি জিরা আর গরম মশলা ভেজে রেখেছি। আর এই যে উনুনে রান্না করলে একটা সমস্যা, তো আমার হাতে জল ছিল, গ্যাস লাইটটা কিছুতেই ধরছিল না, এত রাগ ধরছিল যে মানে কি বলবো। তারপরে অবশেষে অনেকটা সময় পর ফু দিতে দিতে ধরছিলই না। আর এদিকে ফু দিয়ে উনুনটা ধরলো, তারপরে গ্যাস লাইটও ধরলো, এটাই হয় এমন। আর এই যে ঘরের মধ্যে দেখো জল ফেলে কী অবস্থা করছি, কারণ ঘরটা না আজকে ভালোভাবে পরিষ্কার করে লেপবো ভাবছি।
আমার মতন কারা কারা উনুনে রান্না করো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো নতুন বন্ধু হয়ে। আর এইদিকে দেখো ঝোল দেবার পর তরকারিটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে। তার মধ্যে আমি কিছুটা বড়া দিয়ে সেই যে গরম মশলাগুলো ভেজে রেখেছি ওগুলো দিয়ে এখন কিছুটা জাল দেবার পর অনেকটা সময় পর নামিয়ে নিচ্ছি। সত্যি বলছি অসাধারণ হয়েছিল খেতে, জানো তো, না রান্না করে খেলে একদম মিস করবে। তো রান্না করে খেয়ে দেখো। এই দেখো আমি যে কোথায় ধরেছি আমি নিজেও জানি না। তারপর গিয়ে তোমাদের দাদাভাই ভাত খাওয়া হয়ে গেছে, ওই থালার মধ্যেই আমি ভাত নিয়ে খেতে বসে পড়লাম। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম।